নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। আর তোমরা এখন দেখতে পাচ্ছ আমি দোকানে চলে এসেছি কিছু জিনিসপত্র কেনাকাটা করতে।
মাঠের দিকটা মানে মশা কম, মাঠের মশা সব বাড়ি।
হুম। আচ্ছা, জিরা হচ্ছে 300।
300, তেজপাতা 2 পাতা, চিনি 1 কেজি, আর কিছু না।
হুম। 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 আর কিছু দেখো। ঠিক আছে।
বাবা এগুলো কারা বেরোইছি রে? এই লেজ নাড়ছে তো খুব টিং টিং করে।
হ্যাঁ,
কে রে কালুয়া,
এগো এই ধাড়ির এখানে থাক নাকি আজকে?
কে রে? এই এখন এই বাচ্চাগুলো দিয়ে হলে কখন কুকুর টুকুর পিছন দিক তো চলে যাবে কোন নিয়ে। নাম কি বল,
মশা খাচ্ছে হচ্ছে বাইরে দিকে
নাম কি? ওর বাচ্চা না আমি নিয়ে যাচ্ছি। তুই সব থেকে কোনটার ভালোবাসিস? এই বড় ছাগল, তুই কোন ছোট ছাগলটার বেশি ভালোবাসিস বল?
দিনের বেলা মশা, এই জ্বালা কোথায় নেবাবো? ওই না না, ফেলে ফেললে সে বাচ্চা সব আছে, সে বাচ্চা বুলেটের মতো চেহারা, খুব ট্রিটমেন্ট খুব কড়া।
ইয়ার মার ওই তো, ওই জানি তো, ওই তখন হচ্ছে। হুম হুম আহারে।
আর আমরা ছাগল তিনি সারাদিন আচাড়েছে আর কখন হাত দেয় মা কোথায়?
ঠিক আছে,
এই সময় তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছি, ঘর ওদিকে আমরা একটু বাড়ি করতে দিল সব খাই দিল।
মুরগির জন্য একটু আটা গরম ফ্যানে দিয়ে ঘেঁটে নিচ্ছি ভালো করে, মানে আঠা ভাবটা হবে, একটু শুকনো শুকনো খাবার দেবো ওদের। ওরা শুকনো খাবারটাই খাচ্ছে দেখলাম কদিন। আর এই যে বাগান থেকে বিট তুলে এনেছে, এত বৃষ্টির পরিমাণ মানে এতটাই যে বাগানের সমস্ত বিট, দেখো এই বিটগুলো কিন্তু পচে গেছে, পাতা পর্যন্ত পচে গেছে, এ দেখতে পাচ্ছি এই বিটগুলো পচা। তো এইভাবে যদি ক্ষতি হয় তাহলে কেমন লাগে বলো তো, কষ্ট করে চাষ করে যদি এরকমই হয়। আর এই যখন ফসল উঠবে তখন এরকম বৃষ্টি হয় প্রায়, মানে প্রায় সময় আর কি। তো প্রত্যেক বছর দেখি এরকম ফসল ওঠার সময় বৃষ্টি হয়, আর তার পরপরই ফসলের যা দাম বেড়ে যায়, মানে যারা আগাম তুলে রাখে বা যাদের উঁচু জায়গা তারা এত জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, মানে সেটা কিনতে গেলেও তখন মনে হয় যে এত টাকা দিয়ে কিনে খাবো, আমাদের বাড়িই তো হচ্ছিলো, বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, এরকম একটা ব্যাপার চলে আসে আর কি। যেহেতু গ্রামের দিকের মানুষ আমরা, তো গ্রামে ফসল লাগাবো, ফসল তুলবো, খাবো, এটাই তো বেশ আনন্দের। কিন্তু যখন কিনে খেতে হয় তখন সত্যিই খুব খারাপ লাগে, না লাগালে সে ব্যাপারটা আলাদা। আর এদিকে একজন দেখো খাওয়ার জন্য উৎপাত করছিল, ম্যাও ম্যাও করছিল, তাই জন্য ওকে একটু খেতে দিলাম। আর এদিকে আমি মানে একটু কী বলবো, পেঁয়াজটা আমার একটু পুড়ে পুড়ে গেছে, তো যাই হোক ঝোলটা দেখো কালারটা কী সুন্দর দেখতে লাগছে। মৌটি মাছের ঝাল করেছি আর কি, কারণ বলছিল অনেক দিন ধরে যে মৌটি মাছ পড়লেই ঝাল খাবে, তো সেই জন্য মৌটি মাছের ঝাল করেছি।
তারপরে চলে আসলাম এই যে মুরগির, দেখো খাবারটা আর একটু শক্ত হলে ভালো হতো, কিন্তু শক্ত আর হয়নি, কারণ গুঁড়োটা বেশি পড়বে, আবার আটা দিতে হবে, কাঁচা আটা। আর এদের খাবার দেওয়া থাকে রাত্রেবেলা, সকালেও দেওয়া হয়েছে একবার। আর এই যে আমাদের গাছের সজনেগুলো দেখো বড় হয়ে গেছে, আমি আগে দেখিনি, এই সবে আমার চোখেও পড়লো। মানে অনেকদিন ধরে ভাবছি যে আমি গাছের দিকে তাকিয়ে দেখব যে সজনেগুলো বড় হয়েছে কতটা, কিন্তু গাছের দিকে আর তাকানো হয় না। আসি প্রায় সময় এই দিকটায়, গাছের দিকে তাকানো হয় না আর দেখাও হয় না। তো আমিও দেখলাম, তোমরাও দেখলে আমার সাথে, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই সময় সজনে খাওয়া উপকার, এই সময় কেন, প্রায় সময় যদি সজনে পাওয়া যায় খাওয়াটা খুব উপকারী। আর ওই যে সকালবেলায় জিরে কিনে এনেছিলাম, এনে আর রৌদ্রে দিয়ে দিয়েছিলাম যে মচমচে হবে, শিলে দিলে একদম নিমেষে গলে যাবে, মানে বাটতে হবে তবে দেরি হবে না, তো সেই কারণে। আর এখন যে মানে জিরের যে খুচি খুচিগুলো থাকে ওইগুলো আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর এইভাবে দেখো ঝাড়ার কারণে যে ওর যে কী বলে ডাঁটা ডাঁটা মতো ভাব থাকে, সরু সরু সুতোর মতো সূচের মতো, সেগুলো পড়ে যায়। এই হচ্ছে কাজ। ভেবেছিলাম ধুয়ে দেবো, কিন্তু এটা আবার ভাবছিলাম যে রৌদ্র যদি না হয়, একবার রৌদ্র হচ্ছে আরেকবার মেঘ করছে, মানে ধুয়ে যদি আমি রোদে দিতাম আরও সুন্দর হতো। ওর যে ধুলো ময়লাগুলো থাকে বা ওতে হয়তো কিছু স্প্রে মানে পাউডার দেওয়া থাকে পোকা না লাগার জন্য বা ভালো থাকার জন্য, আমি জানি না, তো একটু ধুলো ধুলো মতো থাকে, তো ধুয়ে দিলে সত্যি ভালো হতো, কিন্তু রৌদ্র নেই বলে আমি আর ধুয়ে দিলাম না। তো যখন বাটবো তখন ধুয়ে নেব, একটু একটু করে বাটবো আর তখন জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। আর মচমচে থাকলে শিলে ভাঙেও ভালো, তো ওই জন্য যা হয় জিরে হোক আর শুকনো লঙ্কা হোক সবই কিন্তু রৌদ্র দিয়ে আর রাখা হয়, ভালোও থাকে জিনিসটা, নষ্টও হয় না। তো বন্ধুরা এই হচ্ছে, তোমরাও এইভাবে রাখবে, রেখে দেখবে, তোমাদেরও কিন্তু সুবিধা হবে বাটতে। তো বন্ধুরা ভালো যদি লাগে ভিডিওটা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওয়। টাটা সকলকে।